তো hey guys, good morning, welcome back to my new blog. তো গাইস আজকে আমার সাথে আছে আমার ভাই। কি ভালো আছো? আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে এর কীর্তিকাণ্ডগুলো দেখবো। কি কি যে কি যে চলো দিকে কি যে নামো নামো নামো, লাগবে পায়ে দেখবা।
এটা সাইডে থাক, এটা
কিরা কি
এটা সাইডে,
কি এটা
এটা সাইড, এটা এটা সাইডে সাইডে সাইডে
ছাল ডিজে ডিজে ডিজে। তার আশিস দাদা কই?
আচ্ছা তো বাড়িতে
কি করছে বাড়িতে?
আবু আবু
কি তুমি স্কুল যাবে না?
আমি ওটা বউ সাথে দেখা দিলাম।
বড় সাপটা আমি কোথায় দেখবো এখন তোমাকে?
মেরে গেছে
মরে গেছে সাপটা, তুমি মারা ফেললে না সাপটাকে?
না, বুবো দিদি সাঁতার দিচ্ছে।
এই সাপটা, এই সাপটা তোমাকে ধরবে, সাপটা ধরবে, সাপটা ধরবে। তুমি মারলে না সাপটাকে, তোমাকে ধরবে।
বাবা সাঁতার দিচ্ছিল।
দ্যাট তুমি দ্যাট
হ্যাঁ সাঁতার দিইনি।
তুমি ঝাঁটা দিছিলা,
না
তুমি ঝাঁটা দিছিলা না, তোমাকে ধরবে আসে, এমন করে ধরবে কিনা, পাটা ধরবে, ছিঁড়ে উঠাবে একদম, পাটা পাটা ছিঁড়ে নিবে।
বাবু বাড়ি আসবে।
হ্যাঁ তোমার কাছে আসবে।
ওটা বউ।
হ্যাঁ অত বড় সাপটা তোমার কাছে আসবে। তো গাইস আমরা খেলছি লুকাচুরি। লুকা লুকা লুকা, তুমি ওইদিকে দেখো, ওইদিকে দেখো, এদিকে দেখবা না কিন্তু। ঢুকো ঢুকো ঢুকো, না দাঁড়াও, ঢুকো এখানে, ঢুকো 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 ঢুকো, দাঁড়াও, আসতে হবে না, আমি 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 লুকাইনি। আমি ফের দেখছে, দেখবা না একদম। এখানে লুকাই। গাইস আসছে, আসো।
চলে
একটি এ করে দুটি, চলো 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 চলো, এবার রাইহান, রাইহান যাও, যাও ঢুকাও, এই করো, আমি আসতে বলো তখন আসবা। হ্যাঁ যাও। একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও গাইস, তোমাদের একটা জিনিস দেখাচ্ছি। দেখো এই সারটা দেখতে পাচ্ছেন, এখানে একটা পিঠে যে কি এটা, দেখেন পিঠটাতে কেমন হাড়ের মতো হয়ে আছে। হ্যাঁ এটা সার একটা। হ্যাঁ আমাদের এখানে আসছে, দেখেন পিঠটাতে, পিঠটা দেখে আজব লাগছে। এটা হচ্ছে আমাদের বাড়ির বাইরে। হ্যাঁ এটা বাড়ি, আর এদিকে দেখেন কেমন লাগছে দেখি না পিঠটা কি যে এটা বলতে পারবো না, হয়তো আল্লাহ কি তৈরি করছে কাকে। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমাদের গরুগুলা। এখানে আমাকে বালতি আনতে পাঠালো, আর দেখে আমি আজও মানে কেমনই লাগছে দেখে। চলেন না আমাদের বালতি নিয়ে আর কি। আর এটা বালতিটা দিল হচ্ছে আমাদের পাশের বাড়ির একটা লোক, মানে আমাদের বালতি দিচ্ছে, আমার বাড়িটাতে খাবার দিছিল, তাই নিয়ে চলি। চলো। তো গাইস এখন আমরা যাচ্ছি মন্ত্রী সাহেবকে দেখতে। আমাদের এখানে মন্ত্রী আসছে, চলে গেল কোথায়, চলে যাচ্ছে শেষ। আপনি এখন যাচ্ছ? তখন থেকে বলছে আসো আসো আসো, চলে গেল না। তো গাইস এখান থেকে ইতি করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। ভালো লাগলে লাইক করে দিবে আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। তো thanks for watching, bye, love you, thank you. অন্ধকার হয়ে গেল।